চলে আসলাম লাইভে একটু তোমাদের সঙ্গে গল্প করার জন্য, কিছু কথা বলার জন্য। যারা যারা অনলাইনে আছো তো প্লিজ কিছু লেখো, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। কেউ তো মানে আসবেই না, তবুও বললাম। এই দেখো এখানে এখন সবাই আমরা বসে আছি। আর এখন যেহেতু বাদাম সিজন, সেই জন্য বাদাম ছাড়ানো হচ্ছে। আমাদের এইখানে জমিতে এখন আলু আছে, আলু উঠে গেলেই তারপরেই কিন্তু এই বাদাম বীজ দেখতে পাচ্ছ, বীজ বাদাম, এই বীজ বাদামগুলো কিন্তু মাঠেতে বসানো হবে। তো সেই জন্য সবাই মিলে বসে পড়েছি বাদাম ছাড়াতে। দেখো কত বাদাম, দেখে নাও। এই দেখো, দেখতে পেয়েছো? আর ওইদিকে দেখো, আমরা যেহেতু গ্রামের এইদিকে থাকি, তোমাদেরকে আরো একটা সুন্দর দৃশ্য দেখাচ্ছি। দেখো ওই যে দেখতে পাচ্ছ দূরের দিকে, দেখো এগুলো কি বলতো, কি বলো ভাই? ওই দেখো এখানে ধান রোয়া হয়েছে, ধানের বীজ। এইখান থেকে আবার এইগুলো তুলে নিয়ে গিয়ে অন্য জমিতে বসানো হবে, যেইখানে ধানের চাষ হয়। দেখো দেখতে পাচ্ছ। আর সামনের দৃশ্যটা দেখো, চারিদিকে কলা গাছ, নারকেল গাছ, জাম গাছ। দেখো প্রাকৃতিক পরিবেশই একটা আলাদা। দেখো গ্রামের পরিবেশ কিন্তু একটা আলাদা, সত্যিই ভালো লাগবে দেখলে। আর এইদিকে দেখো বড় বড় নারকেল গাছ আছে, তাল গাছ, আম গাছ। আর এই যে দেখো, একে চেনে, একে চিনে রাখো, এ আর কদিন বাদে ভিডিও বানাবে, তো ওর ভিডিওতে সবাই লাইক দেবে, ঠিক আছে? একে চিনে রাখো।
মুখে হাত চাপা দিচ্ছিস
ও চ্যানেল খুলবে, ইউটিউবে চ্যানেল খুলবে। হ্যাঁ সত্যি
কই বেরিয়েছে না?
ওই তোকে পরে
ভায়া হয় আবার যাই আমাকে ভিডিও করতে।
ইউটিউবে চ্যানেল খুলবে। ওই দেখ, তোর তবে তো সবাই তোকে চিনতে পারবে।
হ্যাঁ, ও বেশি বেশি।
হ্যাঁ, কেমন করে আবার
হ্যাঁ।
আর কি নাম দিয়ে খুলবে, কিরকম কি, তোমাদেরকে সবকিছু আমি জানিয়ে দেবো।
একদিন না একদিন করবি তো বটে।
ও কিন্তু খুব ভালো ভালো রিলস বানাবে, তোমরা দেখতে থাকবে। ও অনেকটা টাইমও দেবে, সেই জন্য ভালো ভালো রিলস বানাবে সেজে গুজে, তোমরা লাইক দেবে, ভিউজ পড়বে ওর, ওরও খুব ভালো লাগবে।
ওর মা বুড়া।
আর কি নাম দিয়ে খুলবো এখনো কিন্তু ঠিক হয়নি ওর, ও কি নাম দিয়ে খুলবে ওটা পরে ঠিক হবে। তোমরা শুধু মুখটা চিনে রাখো। আজকে অডিশন দিতে গিয়েছিল, আবার ফোনের থেকেও বড় পর্দায় দেখতে পাবে যদি চান্স লাগে। আমাদের এখানে আজকে দিদি নাম্বার ওয়ান অডিশন হচ্ছিল, তো অডিশনে গিয়েছিল। ফোনের থেকেও আরো বড় পর্দায় তাহলে দেখা যাবে যদি চান্স লাগে, যদি লটারি যদি লাগে।
তুই কি অডিশন দিলি তুই?
দিদি নাম্বার ওয়ানের আজকে অডিশন ছিল, ওই তো ফর্ম জমা দিতে হলো, ফর্ম ফিল আপ করে, আর আর কি একটা
সেই তো ও কি
আর হ্যাঁ, আর কোশ্চেন
পাস ফটো লাগলো। আর কি কোয়েশ্চেন জিজ্ঞাসা করেছিল বল?
সেটাই তো বলছি।
মানে তুমি কোন ক্লাসে পড়ো, তোমার নাম কি, তোমার স্কুল মানে কোথায় স্কুল যাও, তুমি কি খেতে
এই তো সহজ, ওইসব নাম ওই জন্য এমনি বলে।
মানে ঠিকানা
পছন্দ করো, তোমার বাড়িতে কে কে আছে, এই কোশ্চেনই করেছিলাম।
হ্যাঁ, ওইসব পর্যন্ত তো সহজ।
সবার কিন্তু আলাদা আলাদা করে কোয়েশ্চেন, এদের এক এদের এক রকম, আবার ছোট বাচ্চাদের আরেক রকম,
স্টুডেন্ট, ওরা স্টুডেন্ট বলে।
বড়দের আর এক
আবার বড়দের আরেক রকম, সবার কিন্তু আলাদা আলাদা করে, সবার কিন্তু একই রকম নয় কোয়েশ্চেন।
আবার বুড়োদের আর এক রকম।
তো যাবো বলেছিলাম, যাওয়া হয়নি, এ গিয়েছিল সেই জন্য এর কাছ থেকে শুনে নিলাম। এটা আমার কে হবে জানো তো?
না দিনি।
নাতনি হবে। আমি কে জানো তো? আমি ওর ঠাকুমা, না পিসিমা, পিসি ঠাম্মা, পিসি ঠাম্মা ওর আমি।
পিসি ঠাম্মা।
আর এই যে অডিশন দিতে গিয়েছিল, যাই হোক শুনেও তো ভালো লাগলো।
অনেক লোক দিয়েছে তাহলে তো।
হুম, আমি পঁয়তাল্লিশ জন দেখে আসলাম।
প্রচুর কিন্তু ভিড় হয়েছিল, প্রচুর লোক হয়েছিল আমাদের এই।
ছোট্টা মেয়ে ছিল না?
হ্যাঁ, আমাদের কাকিমাও গিয়েছিল, ছোট কাকিমা, ওই ছোট কাকিমাও গেছিল, ওই ছোট কাকিমাও গেছিল।
আচ্ছা, অনেকেই গিয়েছিল। আর বৌমা আরে দেখতে গিয়েছিল সব। বলো কিরকম গো, অনেক ভিড় ছিল?
হুম হুম, ভালোই ভিড় ছিল, দিয়ে যে যার বাড়ি চলে যাচ্ছিল।
মানে শুধু জমাই দিয়ে যাচ্ছিল তাই তো, মানে কোয়েশ্চেন করে নে?
হুম, কোশ্চেন করছে তো, কোশ্চেন করে যে অ্যান্সার দিয়ে চলে গেল বাড়ি।
মাটা ছাড়বে, তুমি দেখবে।
ও আচ্ছা,
কটা থেকে হচ্ছিল?
ওইটা মানে ওইসব নিয়েছে
হ্যাঁ,
কটা থেকে হচ্ছিল?
কটা থেকে
ওই তো বারোটা থেকে
বারোটা থেকে পাঁচটা, বারোটা থেকে পাঁচটা পর্যন্ত।
যেটা মনে রাখবে সে ডাকিয়ে সেই
সাড়ে বারোটা থেকে
পাঁচটা এখনো বেজেছে?
সাড়ে বারোটা এখনো
নাম্বার ওয়ানে
এখনো হচ্ছে।
হচ্ছে গো, পাঁচটা পর্যন্ত হবে।
সাড়ে বারোটা থেকে পাঁচটা পর্যন্ত।
হাই যে সোনার ঘোড়া হয়ে গেল।
খরচ দিতে হবে।
আর তারপর কিন্তু সবাই কিন্তু গিয়েছিল, অনেকই ভিড় ছিল, অনেক মানুষই গিয়েছিল। আর আমাদের এদিকে কি বলতো, গ্রাম্য এলাকা যেহেতু সবাই একটা এক্সাইটেড থাকে যে দিদি নাম্বার ওয়ান, দিদি নাম্বার ওয়ান মানে কি রচনা ব্যানার্জি আসছে নাকি, সেই ভেবে তো আরো সবাই গিয়েছিল।
কিচ্ছু ওদের খরচ নেই। বাসমতি চাল তো কোম্পানি গুলো
যায় যে খরচ।
না,
তো যাই হোক,
দুজন দেখেছে, মানে একজন লাইক করেছে।
দিদি নাম্বার ওয়ানের সে তার এই যে বসুমতী চাল, বসুমতী ওর ওর এক যে এ রয়েছে সে তার সেইগুলো দিচ্ছে। তার সেই জিনিসগুলো তার বিক্রি বার্তা
কি করছো
সরে এসো।
হওয়া গেলে
তোমরা? তোমরা দুজনে কি করছো?
এই এগুলো একটু ভালো করে দিকে না ধুইলে আগে,
ওরা একটু লেখাপড়া করছে।
দেখো ওরা বাদামের খোলা নিয়ে এখন নকশা করছে।
নাহলে আবার এসে করে পুকুরের মায়ের কাছে গামছা।
এই যে রচনা রচনা দি যে শাড়ি প্রত্যেক দিন আলাদা আলাদা সব তারাই দেয়, তাদের তাদের এতে তারাই দেয়।
সোনা সরে এসো, দাদু আসছে। ওই যে সরে আসো, দাদু আসছে। ও কোন দাদু কথা ভাবছে এবার?
ও এখন ওর সঙ্গে খেলা পেয়েছে আর খেলা
না দাদুকে জানো না দেখতে পা এক্ষুনি আ আ
হাবু কি করছে রে হাবু?
আবু এখন তার সঙ্গে।
ছুটবে এক্ষুনি।
এ হাবু
সোনা হাই করো, সোনা হাই করো। ও আবার কেমন করবে দেখো না। সোনা হাই করো, হাই করো, হাই হাই করো। দেখছো দেখো সোনা, দাঁড়া, উঠে দাঁড়া।
না বলছে আমার চোখ সব
ছোট্ট ওকে ধরে দাঁড় করা, ছোট্ট দাঁড় করাও।
চোখটা ছলছল করছে, ঠান্ডা লেগে গেছে।
এদিকে এসো।
না বলো।
এ না বলো হ্যালো, বলো বলো হ্যালো হ্যালো। শোনা তোমার কান দেখাও তো, নাক দেখাও তো, নাক। না রোজের রোজের একই হবে না, এইগুলো সব দেখানো হয়ে গেছে। আবার নতুন কিছু অ্যাক্টিভিটিস ওকে শেখাতে হবে, তারপর আবার তোমাদের সামনে তুলে ধরবো। এখন দেখো ওরা দুজনে খেলছে, আর ও দিদি গেছে টিউশনে।
এদিকে দেখ ছোট্ট, গান কর একটা ছোটু, ওই ছোটু একটা গান শোনা না।
বুঝে না।
আমি তোমাকে বলছি না দাদাকে বলছি?
কি পেয়েছে এখন এমন করছে?
বাদামের খোলা। আর হ্যাঁ, কি যেন বলতে গেলাম, বুলেট গাড়িটা নিয়ে কথা বলতে যাচ্ছিলাম। তো আমাদের গরিবের বুলেট গাড়ি, ভাবিনি আশা করিনি যে এত ভিউজ পড়বে, যে দশ হাজার ভিউজ, যেটা আশাই করতে পারিনি। আমরা জাস্ট একটা মজার ছলে ভিডিওটা বানিয়েছিলাম। আমার ওই দাদার ছেলেগুলো আসছিল, সেই হিসাবে আমি ভিডিওটা বানিয়েছিলাম। বলি চল তাহলে এরকম একটা হাসির ফানি ভিডিও বানানো যাক। তার বুদ্ধিতেই কিন্তু সে একটা প্লাস্টিকের ওই গ্লাসগুলো হয় না, যেইগুলো সব অকেশনে থেকে দেওয়া হয় আর কি, জল টল খাওয়ার গ্লাস, তো সেই গ্লাসকেই চাকার ভেতরে দিয়ে অত পরিমাণে আওয়াজ হচ্ছিল যেন মনে হচ্ছিল পুরো বুলেট গাড়ির মতন।
আর জুতো নিয়েছে রে। আমার খাওয়ার আমার চন্টু আমার চন্টু
আর সেইটাতেই যে এই দশ হাজার ভিউজ পড়বে মানে ভাবতে পারিনি। যদি এই দশ হাজার ভিউজটা যদি এরকম রোজের ভিডিওতে পড়তো তাহলে খুব ভালো লাগতো, সত্যি কথা বলতে।
আজকে কই খাবি আসে না
দশ হাজার ভিউজটা কিন্তু মুখের কথা নয়, আমাদের কাছে বা যারা যারা আমরা ভিডিও বানাই তাদের কাছে কিন্তু পাঁচশো ভিউজই কিন্তু অনেক মনে হয়। সত্যি কথা বলতে আমার কাছে একটা বড় ভিডিওই বলো একটা ছোট ভিডিওই বলো, আমার যদি
টয়লেট করবে, হ্যাঁ
কি হলো রে? খুলছিস কেন?
পাঁচশো বা হাজার ভিউজ হয় তাতেই কিন্তু আমি খুব
টয়লেট করবে, টয়লেট করবে, টয়লেট করবে,
কি হলো? প্যান খুলে নিলিস কেন?
আনন্দ পাই।
টয়লেট করবে।
পয়সা পাওয়াটা বড় কথা নয়, আনন্দ পাই যে সবাই লাইক করেছে, সবার পছন্দ, সবাই দেখছে, আয় না কাছে সরাই, সবাই দেখছে, ভালোবাসছে, মানে লাইক দিচ্ছে, ভালো লাগছে।
না না কোথায় যাবে?
কিন্তু সব ভিডিওতে যদি এরকম এতটাও না হয়েও যদি হাফও হতো কি তার হাফও যদি হতো ভালো লাগতো সত্যি কথা বলতে। কারণ ওই সাইকেলের ওই ফানি ভিডিওটাতে দশ হাজার ভিউজ পড়েছে।
যেও না,
তার আগেও কিন্তু আমার এই চ্যানেলেতে যখন আমি ধাঁধার ভিডিও ছাড়তাম তখনও কিন্তু দশ হাজার বারো হাজার পনেরো হাজার পর্যন্ত ভিউজ আসছে।
এই জানালা দিয়ে একটু ভালো করে ঘুরো এদিকে ওদিকে।
যবে থাকতে রিলস ভিডিও ছাড়তে লেগেছি কিন্তু রিলস ভিডিওতেও কোনো ভিউজ নেই, আর বড় ভিডিওতেও সেরকম ভিউজ নেই, ওই চল্লিশ পঞ্চাশটা বড় ভিডিওতে ভিউজ, আর ছোট শর্ট ভিডিওতে আছে চারশো পাঁচশো হাজার দেড় হাজার এরকম।
তো বলেছে বাছুর হলে এবার দুধ চাই, ও দুধ দিতে আসতো।
যাও নি পালিয়ে
তো তোমাদের যদি ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট করে পাশে থাকবে, আর নতুন হলে তো সাবস্ক্রাইব করে পাশে থাকবে।
এবার কে দুধ দিবে? আর বেদাম খেয়ে যাও। তোদের রং তামাশা ওই অমন রং তামাশা দেখলে অমন করে
আর কি বলবো যে ওই ভিডিওটা ভিউজ পড়েছে, ভালো লেগেছে, সত্যি খুব ভালো লেগেছে।
গর্ব হয়ে গেল।
ভাবছিলাম আমরা আরেকদিন আরেকটা তাহলে ফানি ভিডিও বানাবো ওরকম সাইকেলের নিয়ে।
সাইকেলে নয়, সে একটা মুরগি নিয়ে নি, সেই সেই ভিডিওতে তুই মুরগি ডিম খাস,
তার
না না ওইটা নয়,
ওইটা বানানো আছে।
জন্য নয়, তুই যে বলছি এর জন্য আমাদের ধরেছি নু বলে কালকেও কুলোয় নাই দুধ।
ওটাই বলবো বলছিলাম যে ওতে যেহেতু এত পরিমাণে ভিউজ, আমি কি বলবো ইউটিউব কোম্পানিকেও বলছি যে ওইসব ভিডিওতে এত পরিমাণে ভিউজ, আর যে ভালো ভালো রিলস করছি তাতে মাত্র চারশো পাঁচশোটা ভিউজ, ভগবানই জানে কি হবে, ওতে কিছু হবে না।
আর কি বাজছিল মন, কোথাও মন বাজছিল শুনতে পেয়ে গেছে।
মন বাজছে,
কেটে দিলে পারে, কেটে দিলে পারে তো আপনি কেটে নেন।
বল হ্যালো, নৌকো চেপে থাকবে।
দেখো ফুলমণিকে।
কাটো কাটো,
বাই, চলো আজকের মতন এখানে শেষ করছি, কেউ তো আসলে না, তো চলো।
বাই।
কে রে?
তারাও কিছু বলবে না এখন, কাটি আগে, কাটা হয়নি। বলো বলো।
<laughs>